নিম্নচাপের জেরে দুদিনের প্রবল বৃষ্টিতে পশ্চিম মেদিনীপুর জেলার শিলাবতী নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে।
গড়বেতা সংলগ্ন এলাকায় শিলাবতী নদীর অবস্থা।
শিলাবতী নদীর জল বাড়ায় রাতের অন্ধকারে ডুবেছে নিচু এলাকার চাষের জমি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের একাধিক কাঠের ও বাঁশের সাঁকো চলে গিয়েছে জলের তলায়, যোগাযোগ বিচ্ছিন্ন।
উপচে পড়া নদীতে জল।
চৈতন্যপুর এলাকায় যাতায়াতকারী গুরুত্বপূর্ণ কাঠের সাঁকো কেশাডাল, নিত্যানন্দপুর, ঘোষকিরা সহ বিভিন্ন এলাকার যাতায়াতের সাঁকোগুলি জলের তলায়। শিলাবতী নদীর জল হু হু করে বাড়তে শুরু করেছে। নদী পাড়ের এলাকার বাসিন্দারা দুশ্চিন্তায়। গড়বেতায় শিলাবতী নদী ফুঁসছে। নদী উপচে জল চাষের জমিতে প্রবেশ করেছে। জল বাড়ায় সমস্যায় পড়েছে মানুষজন। মানুষজন বলছেন, মাস্টার প্ল্যান কি শুধুই প্রচার? মন্ত্রীদের নিয়ে কিছু মিটিং আর সংবাদ মাধ্যমে প্রচার ছাড়া প্রাপ্তি কিছু নেই। বর্ষা শুরুর আগে কাঠের সাঁকোগুলি দেখভাল হয় না, বাঁধ দেখভাল হয় না। বর্ষা যখন শুরু হয় তখন দেখভাল শুরু হয়, ফটো তোলা হয়। এলাকার মানুষজন ক্ষুব্ধ। মাস্টার প্ল্যান কি আদৌ হবে, নাকি 2026 সালের ভোটে জেতার রাস্তা? প্রশ্ন সাধারণ মানুষের।
ভিড় দেখো খালি, এখানে যে পড়ে যাবে গাড়ি ফাড়ি সব।
তোলাটা দেখো, কিছুই জল নেই, এক সেকেন্ডের মধ্যে জল।
হলেও একটা হালকা হ্যাঁ, দুর্গা ঠাকুরের ইয়েটা নিয়ে চলে এসছে তারপর।
তোলাটা দেখা, খালিটা দেখা তার আগে।